Hello guys, good morning, welcome back in Jolsanchi. কালকে রাতে নাকি আমার মারাত্মক জ্বর হয়েছিল, আমি তো বুঝতে পারিনি। কালকে তো হাফ কাজ হয়ে গিয়ে মানে পুরোটাই হয়ে গিয়েছিল, শুধু একটু বাকি আছে, সেটা করতে তো চলেও এসেছে। আর এতক্ষণ আমি শুয়েছিলাম, ঘড়িতে দশটার মতো বাজে, এই জাস্ট উঠলাম। এবার একটু বাইরের দিকটা যাবো। আগে তোমাদেরকে একটু ইতু ঠাকুরটা দেখিয়ে দেবো।
মর্নিং ফ্যামিলি, জানোই তো এখন আমার টিউশন আসছে না, সো আমরা প্রচন্ড লেট। আমাদের প্রাত্যহিক কাজকর্ম শুরু হওয়ার আগে গ্রিলের দাদারা চলে এসেছে। ফাইনালি আজ অন্তত আমরা সিঁড়িতে উঠবো, বাট আমি তো আজকে থাকছি না, একটুখানি সময়ের মধ্যেই আমাকে বেরিয়ে যেতে হবে। যেতেই না আমি ভয় পেয়েছিলাম।
এই যে পাথরকুচি ফুলটা আমি অনেকদিন দেখিনি, ফুল হয়েছে। এই দেখ, এই গাছটা এইখানটা বসানো ছিল, সেখান থেকে নেবে একটা ফুল হয়েছে।
ফাইনালি জিনিসটা হচ্ছে,
আজকে আমরা উঠতে পারবো।
কবে থেকে তো এই কাজটা হচ্ছে আর কি। সো উঠে গিয়ে বলবো যে সিঁড়িতে আমরা উঠে গেছি।
আর রাতে দিদি আমাকে নেল আর্ট করে দিয়েছে।
সহ্যে একটা জুয়েলারি ক্যান্সেল হয়েছিল, মানে জিপে করেছিলাম, সো টাকাটা আর পাওয়া যায়নি। আমি না ওইটার ব্যাপারে আজ একটু ব্যাংকে যাচ্ছি। সিরিয়াসলি মারাত্মক নার্ভাস। I think আমার কথাবার্তায় তোমরা বুঝতেই পারছো, কারণ বলতে পারছি না, শব্দ বেরোচ্ছে না। না এবার না মনে হলো ওই কাজটাতেও আমার হাত দেওয়া উচিত। যাকে যাকে জিজ্ঞাসা করেছি বা কাস্টমার কেয়ারে, কাস্টমার কেয়ার বলে কিনা জানি না, ওই মিশোর কাস্টমার কেয়ারে ফোন করেছিলাম, ওখানেও বললো ব্যাংকের সাথে যোগাযোগ করুন। যাচ্ছি, বাট এই পিএনবি মানে বজবজ পিএনবি ব্যাংকে না আমার যোগাযোগটা খুব কম, টোটালি নার্ভাস। কাজটা হতে না অনেকটা দেরি হবে, আর এই ব্যাংকটা নিয়ে আমার মধ্যে একটা ভয় কাজ করছে, এটাকে না সেরে আসি।
কি হচ্ছে অবস্থা, মা আমাকে এত তেল মাখিয়েছে পুরো ক্যামেরা গোলা হয়ে গেছে। এবার ঠিক হলো। যাই হোক, বাইরে তো বহুত জোরে জোরে আওয়াজ শুনতে পাচ্ছি, আমি ভাবলাম একবার ঘুরে আসি, কি হচ্ছে দেখে আসি।
ঘড়িতে বাজে সাড়ে এগারোটার মতো, আমার এখনও খাওয়া হয়নি। মানে আমি কি খাবো না বুঝতে পারছিলাম না, ঘুগনি তো কালকের ছিল। আমি বললাম আমি মুড়ি খেতে পারবো না, আমার একদম ভালো লাগছে না। তাই মা আমাকে গরম গরম পরোটা করে দিয়েছে, একটু পরোটা খাবো যদি এবার ভালো লাগে মুখে। মানে সবসময় যেন কাঁপছি।
আমার হার্টবিট না চরম না এক্সেস বাস, বাট ব্যাপারটা কি বলতো, আগে ব্যাংকের কাজটা সেরে নিই, তারপর না আমি কাজে হাত হবো। ততক্ষণ এত নার্ভাস লাগছে সিরিয়াসলি, আমি তো অন্তত পেরোবো না। খুবই খারাপ লাগছে, কিছু করার নেই, বাট রাস্তায় কিভাবে কথা বলবো, আমি না বাড়ি গিয়ে কথা বলবো। তো হলো না, আমি দুটো গাছই নিই, দেখি আবার এখানে কিরকম কি দাম। পূজালির সামনের দোকানটায় মানে অটো থেকে দেখছি এত ভিড়।
তো সিঁড়ি নাকি কমপ্লিট হয়ে গেছে, এবার সমস্ত কিছু গুছিয়ে ফেলছে। আজকে কিন্তু আমরা এখন উঠবো না, দিদি যতক্ষণ না আসবে মানে কেউই উঠবে না, মাকে সবার প্রথমে তুলবো। দিদি আসুক তাড়াতাড়ি, দিদি চলে আসুক।
একটা পার্সেলের কথা বললো, আমি বললাম পূজালি থেকেই নিয়ে নিই, কারণ বোন ওখানে আছে, কিরকম ভাবে কি বেরোবে টেরোবে। একটু হলেও মন খারাপ, বাট কি আর করা যাবে। ওদিকে রুম্পা বললো সিঁড়িটা হয়ে গেছে, চলো ওই আনন্দেই থাকি।
ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আমার স্নান হয়ে গেছে, দিদিও আসছে। দিদি বহুবার ফোন করেছিল আমাকে মানে পার্সেল নেওয়ার জন্য, আর আমি তো স্নান করতে গেছি। মাকে বলছি মা ফোনটা ধরো, মাও স্নানে গেছে। যাই হোক দিদি মনে হয় পূজালি থেকে নিয়ে নেবে। আবার না স্নান করার পর দেখতে পাচ্ছি শরীরটা খারাপ খারাপ লাগছে। আর এই জ্বরের একটা জিনিস আমি লক্ষ্য করেছি, সারাক্ষণ তুমি ভালো থাকবে, স্নান করবে শরীর খারাপ করবে, রাতে যখন শুতে যাবে শরীর খারাপ করবে, মানে এতে মানে কি একটা অদ্ভুত রকমের কষ্ট হয়।
একটু ঠাকুরের প্রসাদ খা।
ও সেইটা এখনো আছে, দিদির আছে,
এখনো আছে অনেকগুলো,
অনেকগুলো আছে।
এত দুপুরবেলা পড়ে আছি বাড়ি। মা, আমি জাস্ট এসেছি, এসে জামা কাপড় চেঞ্জও করিনি, বাট মনে হচ্ছে সিঁড়ি। মা এসো, কে আগে উঠবে? মা না তুমি?
মা, মা একদম মা, মা দিদিও এসে গেছে, চলো চলো চলো, না হয়ে যাবে।
ওই সিঁড়িতে উঠতে পারবে মা?
চলো, না না কিছু নেই, না না।
তুই আগে উঠে পড় না।
না মা আগে উঠবে।
এই যে কত সুন্দরভাবে করে দিয়েছে এইগুলো, যাতে না কিছু হয়।
পারবো।
হ্যাঁ, এই উঠে বললো মা, দেখে
তোমার সাবধানে,
হবে। কেমন লাগছে?
পাতায় ভর্তি মা, চারিদিকটা কেমন দেখাচ্ছে একবার বলো। এই আমি উঠি,
হ্যাঁ এবার দিদি, এই দেখে সাবধানে, দেখে আসতে।
ভয় লাগছে।
এই ভয় পাওয়ার কি আছে, মা উঠে গেল আর তুই তো উঠে যাবি। এই যে কি রে,
ওরে বাবারে, দেখা যাচ্ছে আমাকে, আমি ধারে আসতে পারছি না,
কই
ভয় লাগছে। চলে আয় তুই।
ওঠার পালা আমার, আমি উঠবো।
এই তুই ক্যামেরা অফ করে ওঠ।
ও বাপরে,
তুই ক্যামেরাটা রেখে আসবি তো, পড়ে টরে গেলে চলে আয়। আমার পা গুলো না লিটারালি থরথর করে কাঁপছে, মাথাটাও যেন একটু ঘুরছে ঘুরছে মনে হচ্ছে। ধারে তো আমি যেতেই পারবো না, কারণ গাঁথুনি নেই। যদিও খুব তাড়াতাড়ি আমরা সেটাও ভাবছি। সাবধানে,
এগুলো তো পুরো জয়েন্ট করে দিয়েছে, ভালো হয়েছে।
Welcome welcome.
আমার নিজেরই ভয় লাগছে, তোদের কি বলবো।
চারপাশটা দেখ কি সুন্দর লাগছে। আর হ্যাঁ, আমাদের ছাদটা বড়ই বল।
হ্যাঁ, আর একবার দেখা অবস্থাটা ছাদের।
এই যে পুরো ভর্তি পাতায়।
ফাইনালি আমরা উঠে পড়েছি ছাদে।
আর এর না এনার্জিটা পুরো ল্যাক করে গেছে। ছাদে আমরা তিনজন। এই যে ফ্রেমটা দেখতে পাচ্ছ না, এটা আমার কতদিনের স্বপ্ন। আর আমার থেকে মনে হয় মায়ের বেশি, তাই তো?
হুম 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 হুম।
বাট আমার এখন চিন্তা হচ্ছে নামবো কি করে,
আমি নামবো কি করে? মা চিন্তা হচ্ছে তোমার?
সিরিয়াসলি ভয় পাচ্ছে।
ও এখন প্রথম প্রথম একটু লাগে।
হ্যাঁ, মানে প্রথম উঠেছি তো, আমি সত্যি ভাবছিলাম যে ওই দাদারা যদি বলে যে আমরা থাকাই তোমরা একবার ওঠো, প্রেস্টিজ পাঞ্চার পুরো।
ব্যাস
তবে মোটামুটি একটার মতো বাজে, বেশিক্ষণ ছাদে থেকে লাভ নেই।
চলো।
এইগুলো না একটু ঝাঁট দিতে হবে। কি
তা ভয় পাচ্ছিলে, এই তো নামতে পারছো, শুধু একটু সময় লাগছে।
ওটা প্রথম প্রথম হবে,
নামো। হ্যাঁ একটু ভয় পাচ্ছে, ঠিক আছে। এবার তো এই দিকে কে করবে কি জানি।
এটাই তো আমাদের স্বপ্ন ছিল যে মা ছাদে উঠবে, বাট স্বপ্ন আমার তো হার্টবিট বাড়িয়ে দিয়েছে, আমি কি করে নামবো?
হ্যাঁ ভাব, এই নাকি আমরা ময়ে উঠবো।
এই নামাটা কোনো ব্যাপার না, ওঠাটাই জাস্ট একটু।
যা নামাটা ব্যাপার, ওঠাটা ব্যাপার না।
ছাদে রোদে থাকবি না, শরীরটা খারাপ।
হ্যাঁ আমি নেমে যাচ্ছি।
ভাগ্যে সানে ঢুকে যায়নি। কোথায়? ওখানে একজন বড় একটা ব্যাগ নিয়ে দাঁড়িয়ে আছে, আমি তার কাছে গিয়ে বলছি আপনি ফোন করেছিলেন, পার্সেলটা কি আপনার কাছে? বলছে আরে না না। তারপর দেখছি এই ভাই আসছে, এই যে আমার চারটে পার্সেল পুরো কত। রান্না হয়েছে উচ্ছে বড়ি দিয়ে আলু দিয়ে তরকারি, বেগুন ভাজা, ডাল, আর এটা হচ্ছে না এখন খুব চলছে ধনিয়া পাতার চাটনি। না একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর মনে পড়েছে ও মা ছাদে যেতে হবে তো, চলো আর একবার যাই। জয়শ্রীটা এলে হয়। তোমরা অনেকেই বলছো যে সিঁড়িটা অনেক খাড়াই হয়েছে, এরকমই করেছে, ওই দাদাকে দেখিয়েছিলাম। তবে আমরা উঠতে পারছি, প্রথম যা হয় ভয় লাগছে। না না দ্বিতীয়বার যখন উঠছি আর অতটা এরকম কিছু লাগছে না। ও হো, কাল না একটু ঝাঁটটা দিতে হবে। অনেকক্ষণটা ছিলাম অ্যাকচুয়ালি, আমি না জয়শ্রীর ওয়েট করছিলাম যে জয়শ্রী আসবে আর ওকে বলবো এই ওপরে চলে আয়, বাট কোনো কারণে I think ও আজ বজবজ গিয়েছিল, ওর আসতে দেরি হচ্ছে, আমি না নেমে যাই। এই নেমেটা যাওয়া নিয়ে আবার একটা ভয় কাজ করছে আমার। বলতে বলতেই এ চলে এসেছে।
কেমন লাগছে ছাদ?
হেভি লাগছে, বা উঠতে ভয় লাগছে। তোর কিছু হয় না বল? সিরিয়াস, এরা ভীষণ সাহসী। পরীক্ষা হয়েছে রিনি? রিনির না সমস্ত পরীক্ষা শেষ, তবু রিনি পড়তে আসছে। সিরিয়াস, এরকম স্টুডেন্টই চাই। আর তোর পরীক্ষা কেমন? এ তবে পরীক্ষার পর একে পাওয়া যাবে না, এ বলে যাবে হ্যাঁ দিদি পড়তে আসবো, তারপর আর আসবে না। আজকে আবার তাঁতয়ের কি হয়েছে? এই তো দিদির কি হয়েছে?
খুব ঠান্ডা, নদীর ধার থেকে না খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম, কারণটা দাঁড়াও হচ্ছে এই যে আর আর বন্ধুর হিমচে পার্টি হচ্ছে।
কালী পুজোয় না জয়শ্রী আমার একটা ফানুস গিফট করেছিল, তখন আমরা ঠিক করেছিলাম যে কালী পুজোয় জ্বালাবো না, আমাদের টু হান্ড্রেড কে হবে তখন অমনি ছাদও হয়ে যাবে ততদিনে, তার উপর ফানুসটা ছেড়ে দেবো। কিন্তু কার্যক্ষেত্রে কি হলো, টু হান্ড্রেড কে আগে হয়েছে, তার অনেক পরে ছাদ হয়েছে, ওটা আমরা রেখে দিয়েছিলাম। অ্যাকচুয়াল আজকে আমরা ফানুসটা ওড়াচ্ছি, জানি না কতদূর যাবে, আমাদের ছাদ হওয়ার খুশিতে।
সিরিয়াস, এ কি রে?
ওটা তো আবার জড়িয়ে গেছে, তবে এরকম উঠবে।
হ্যাঁ আমাদের উড়লেই হবে।
আর আবার তার এটা গোল হয় না,
এই তো হবে।
আচ্ছা চলো চলো ছাদে চলো, ছাদে চলো।
এখন তো আমরা অন্ধকারে ফ্ল্যাশ জেলে উঠছি খুব তাড়াতাড়ি। এদিকে আমাদের একটা আলো টালো লাগানোর ব্যবস্থা করতে হবে।
যে
এই কি রে, এই যে ওপরে উঠেছি আর ম্যাচিস জ্বলছে না। জয়শ্রী আবার নিচে গেছে মোমবাতি জ্বালাতে, ফানুসটাও ডিস্কো করে ফেলেছি, মানে গরমে আটকে গেছে।
ধরছে ধরছে,
আগুন বেরিয়ে যাচ্ছে।
বেরিয়ে গেছে কি ওদিক দিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আর হবে না।
ব্যাস আমাদের ফানুস গেল চটকে, ফানুস পুরো পুড়ে গেছে।
কি হয়েছে এদিকে? ফানুসটাই চটকে গেছে, সিঁড়ি তো না। আর আসা যাক আমার মিশোর অভিজ্ঞতা নিয়ে। অ্যাকচুয়াল মিশোর অভিজ্ঞতা নয়, মিশোর রিফান্ড অভিজ্ঞতা। আমার ওই অর্ডারটা ক্যান্সেল হয়েছিল উনতিরিশ তারিখ, উনতিরিশে অক্টোবর। মানে ব্যাপারটা আমি খোলাখুলি বলছি, এই প্রথম অনেকটা পেমেন্ট, ধরো চোদ্দোশো তিন টাকা আমি জিপে করি। ব্যাপারটা কি হয়েছিল আমি খোলাখুলি বলছি, ধরো কাল আমার কাছে একটা পার্সেল অল্প টাকার, I think ছিয়াশি টাকার, মিশো থেকে ছিয়াশি টাকার পার্সেলে আমি বাইরে ছিলাম সিঁড়ির ব্যাপারে, সো আমার ফোনটা ঘরে বাজছিল, আমি ধরতে পারিনি। দু থেকে তিনবার ফোন হয়েছে, আমি কল ব্যাক করেছি, আবার ফোন হয়েছে, মোটামুটি ক্লিয়ার। বাট ওই পার্সেলটা রিটার্ন হয়েছিল, সরি রিটার্ন না ক্যান্সেল হয়েছিল, I think আমার ফোন সুইচ অফ ছিল, উনি দেখেছিলেন, আর কোনো খবরেই ছিলেন না। মানে ওটা যেহেতু জিপে বোধ হয়, আর আমার এই পার্সেলগুলো যেহেতু cash on delivery, so phone করেই গেছে করেই গেছে। যাই হোক, উনতিরিশ তারিখ থেকেই আমি মোটামুটি খবর নিতে শুরু করি যে ওটা কি হতে পারে। অনেকেই জানায়, যেমন অনুশ্রী, ও আগে মিশোর সাথে যুক্ত ছিল, ও বলে দিদি হয়ে যাবে পাঁচ থেকে সাত দিন, দশ দিন। আমি মোটামুটি অনেকটাই ওয়েট করি। তারপর মিশো যে তোমরাই বলেছিলে যে হেল্প সেন্টারে ফোন করতে, ওখানে চ্যাট করা হয়, চ্যাট করে এবার বলে যে হয়ে গেছে তো রিফান্ড, তোমরা গিয়ে ব্যাংকে যোগাযোগ করো। এবার আজ যখন ব্যাংকে গিয়ে জিনিসটা দেখাচ্ছি, বলছে না আমরা তো কোনো এরকম কিছু করি না, আমাদের তরফ থেকে সব ঠিক আছে। আর আমাকে আরো বলে যে তোমার তো টাকা অন্য টাকা লেনদেন হচ্ছে, এই তো দেখতে পাচ্ছি কোনো টাকা ঢুকেছে আর কি। আমি কি করি, আমি ওখানে বসে আবার ওই যে হেল্প সেন্টারের নাম্বারটা ছিল, আমি ওখানে আবার একটু চ্যাট করতে শুরু করি। সো ওখানে সেম কথাই বলে যে ব্রাঞ্চে আটকে দিয়ে গিয়েছে, আপনি ব্রাঞ্চে গিয়ে যোগাযোগ করুন। তো আমি বলছি আমরা তো ব্রাঞ্চেই আছি, মানে আমি তখন ওখানে বসে আমি সেই স্ক্রিনশটটা নিয়ে গিয়েও ওনাকে দেখাই। তো উনি তখন বলেন ঠিক আছে আমি তো বুঝতে পারছি না, আপনি একটু দাঁড়িয়ে যান, ম্যানেজারের সাথে একটু কথা বলবেন। সো ম্যানেজার তখন স্বাভাবিক ব্যাংকের কাজ, উনি ছিলেন না। আমি খানিকটা পরে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলি। একে তো আমাদের কমিউনিকেশন প্রবলেম হয়, উনি হিন্দিতে কমফোর্টেবল, যদিও বাংলা ভালো মতোই বুঝতে পারি। উনিও সেম কথাই বলেন যে আমাদের তরফ থেকে তো এরকম কিছু করা হয়নি, ওটা কোনো অ্যাপেরই গন্ডগোল। সো আমি এখানেই জিনিসটা ইতি করে দিই। মোটামুটি তোমরা যদি সত্যি কথা জানতে চাও, আমার এটা প্রথম মিশোর বাজে অভিজ্ঞতা না, এর আগে প্রচুর জিনিস মিশো থেকে আমার বাজেই এসেছে, যেগুলো আমি রিটার্ন করার কথা কোনোদিন ভাবিনি। বাট আমি ভেবেছিলাম অন্তত এবারের এই টাকার অ্যামাউন্টটা যেহেতু অনেকটা বেশি, রিফান্ড হবে, হলো না। এবার দেখো ওই জিনিসটা নিয়ে আমি বসে থেকে কি করব, এমনিই আমার সকালের দিকে মনটা খারাপ ছিল, সিঁড়িটা হয়েছে উঠছি তাই একটু ঠিক হয়ে গেছি। সো আমি একটা কথাই বলবো, যারা মিশো থেকে কিছু কেনাকাটা করবে ভাবছো বা এই সমস্ত অ্যাপস থেকে, আমি মিশোকে মেনশন করে বলছি না, তোমরা প্লিজ জিপে করো না, এই ক্যাশ অন ডেলিভারিটাই সেফ। আর এতটা টাকা জিপে তো কোনো দিন না।
এখন তোমরা সবাই পরোটা খেতেই দেখতে পাবে, কারণ জ্বর হয়েছে তো মুখে কিছু ভালো লাগে না, পরোটাই খাই, পরোটা আলুর তরকারি। আজকের ভিডিও এখানেই শেষ করছি, নেক্সট ভিডিওতে দেখা হবে, টাটা।